হ্যালো বন্ধুরা, ভিডিওর শুরুতে সবাইকে নমস্কার। এই তো আমাদের দেবরের বিয়ে, আর দেবরের বিয়ে নিয়ে আমরা খুবই খুশি এবং এক্সাইটেড ছিলাম এবং তিন চার দিন ধরে অনেক কিছুই মার্কেটিং করা হয়েছে এবং করেওছি। আগের ভিডিওতে তোমরা দেখেওছ মার্কেটিং করতেছি। এই তো সবাই মিলে আমরা চলে এসেছি আবার ইস্টার্ন মল্লিকায়। এখানেও কিছু কেনাকাটা করব আর ঘুরে ঘুরে সব দেখতেছি আর কিছু কেনাকাটাও করেছি। বিয়ে মানেই তো আনন্দ আর হাসি খুশি, আর সব সময় কি সেই হাসি খুশি থাকে? নিমিষে হাসি খুশি কোথায় যেন আবার হারিয়েও যায়। কি হারিয়ে গেল সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমাদের জীবনে সবচেয়ে আপনজন হচ্ছে বাবা মা। পৃথিবীতে আমরা এত কিছু সুখ আনন্দ উপভোগ করি সব কিছু বাবা মায়ের কারণে। তারা যদি আমাদের ভালোভাবে মানুষ না করত, হয়তো আমরা এতটা সুন্দর জীবনযাপন করতে পারতাম না। প্রত্যেকটা বাবা মায়ে তার সন্তানদের অনেক ভালোবাসে। এই তো আমার দেবর, আমার এই দেবরেরই বিয়ে। ওর বিয়ে উপলক্ষেই আমরা মার্কেটিং করতেছি এবং মার্কেটিং করা আমাদের শেষ। মার্কেটিং করা যখন শেষ তখন তো আবার বাড়ি যাওয়ার পালা, কারণ তোমরা সবাই জানো আমি চাকরি করি। এই তো অফিস থেকে ছুটিও ম্যানেজ করা হয়ে গেল, কারণ ঈদের ভিতরে আমাদের নন মুসলিমদের ছুটি দেয় না। তারপরেও রিকোয়েস্ট করে ছুটি নিয়েছিলাম, কিন্তু আর বাড়ি যাওয়া হলো না। কেন হলো না জানো? জীবনের সবচেয়ে আপনজন যে হারিয়ে গেল সে কারণেই হলো না। কার আপনজন হারালো সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
আজ অফিসে ছিলাম, দেবর হঠাৎ করে ফোন দিল যে একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে বৌদি। আমি ভেবেছিলাম হয়তো হালকা পাতলা কোনো সমস্যা, কিন্তু না, এটা এক বিশাল ধরনের সমস্যা, যার কারণে বিয়েটা আবার পিছিয়ে গেল। কী কারণে জানো? আমাদের নতুন বউয়ের মা হঠাৎ করেই স্ট্রোক করে মারা গিয়েছে। জানো, যখন শুনেছি নতুন বউয়ের মাটা মারা গিয়েছে, আমার যে কি কষ্ট লেগেছে তা তোমাদের ভাষায় বোঝাতে পারবো না। কারণ মা হারানোর ব্যথা, বাবা মা হারানোর ব্যথা ব্যথা যে হারিয়েছে সেই একমাত্র বোঝে বাবা মা কি জিনিস। কোনো কিছুর বিনিময়ে তাদের আর ফিরে পাওয়া যাবে না। আমার তো খুবই কষ্ট লাগতেছিল আর ভাবতেছিলাম এই তো ওর বিয়ে ঠিক হয়েছে, ও ওর মাকে হারিয়ে ফেললো, মা তার বিয়েটা দেখে যেতে পারলো না। এর চেয়ে কষ্টের আর কি আছে বলো? এগারো তারিখে বিয়ে, জুনের এগারো তারিখ বিয়ে, আর আজ হচ্ছে জুনের তিন তারিখে ওর মা ওদের ছেড়ে পৃথিবী থেকে চিরবিদায় নিয়ে চলে গেল। এটা কি মেনে নেওয়ার কথা? কোনো কিছুর বিনিময়ে এ কষ্ট দূর হবে না। তাই তো তোমাদের সাথেও শেয়ার করলাম। এ কারণে আমাদের দেবরের বিয়েটা আবার পিছিয়ে গেল, আর অফিস থেকে ছুটিটাও আবার ক্যান্সেল করতে হলো। মায়ের মতো আপন কেউ হয় না। তাই তো একটা কথাই শুধু মনে পড়তেছিল বারবার, আমরা কোনো কিছুই ঠিক করতে পারি না, ভগবান যা চায় সেটাই হয়, তার ইশারাতেই পৃথিবীর সব কিছু হয়। সে না চাইলে আমরা কোনো কিছুই নির্ধারণ করতে পারবো না। মানুষ বলে ভগবান যাহা করে মঙ্গলের জন্যই করে। জানি না এর ভিতরে কি মঙ্গল আছে, একমাত্র ভগবানই জানে। এই সময় আমাদের নতুন বউ তার মাটাকে হারিয়ে ফেলল।
চিরদিনের মতো এ কষ্ট কখনোই দূর হবে না, কারণ আমি জানি বাবা মা হারানোর কষ্ট কী। যে হারায় সেই বুঝে। বাবা মায়ের চেয়ে আপন পৃথিবীতে আর কেউ নেই। এই তো আমরা বউয়ের জন্য নোজপিনটাও কিনেছিলাম, আমাদের মার্কেটিং সবই শেষ হয়ে গিয়েছিল, কিন্তু শেষ হয়েও শেষ রক্ষা হলো না। যাই হোক, এটাই তো জীবন, সুখ দুঃখ মিলে সব কিছুই আমাদের মেনে নিতে হবে, আর মেনে নিয়েই এভাবে জীবন চলতে হবে। হাসি খুশি কান্নার দুঃখ নিয়েই জীবন। তোমরা আমাদের হবু নতুন বউয়ের মায়ের আত্মার জন্য শান্তি কামনা করো, আর ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে যেখানে আছো সবাইকে যেন ঈশ্বর ভালো রাখে, সুখে শান্তিতে রাখে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।